Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো কাজ করা পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। ওকে, একটা থেকে একটা সুন্দর, একটা দুটো ডিজাইন না, পনেরো ষোলোটা ডিজাইন আজকে আমি আপনাদেরকে একসাথে দেখাবো। তাই একটু আর্লি আর্লি দেখানো ট্রাই করবো যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে বেশি করে ড্রেস দেখতে পান। ওকে, এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্টের নিচে যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু কাজগুলা দেখেন কি সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা হয়েছে। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা দেখেন কতটা মারাত্মক লেভেলের সুন্দর। এরকম একটা যদি ওড়না হয়, মাথায় কাপড় দেন বা আপনারা হিজাব পরে সাইডে দেন, যেভাবে পরেন না কেন অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটাই বেশি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর লাগছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র ষোলোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখাবো। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা প্রিন্টটা দেখেন কতটা রাজকীয়। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লোনের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পুরাটা ফ্রন্ট পার্টের নিচে কতটা গর্জিয়াস করে কাজটা করা আছে। একদম যতটুকু কাপড় আছে ততটুকু কিন্তু কাজের ওয়ার্ক আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন ছুঁয়ে যাবে, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিটি একটা ওড়না। কিন্তু এই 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 লাগবে, ওদিকে বসো। প্রিটি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র ষোলোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দুইটা কালারই কিন্তু অসম্ভব প্রিটি কালার, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্টের নিচেই পাচ্ছেন আপনারা হেভি গর্জিয়াস কাজ করা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এরপরে দেখেন মোস্ট ডিমান্ডফুল একটা ড্রেস। এই ড্রেসটা যে আমরা কি পরিমাণে রিস্টক করেছি তার বলার বাহিরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা দেখেন কি সুন্দর করে ওড়নাটা কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সে কালারটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এই যে এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, পুরা ড্রেসটাই থাকবে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে করা। কাজগুলো কিন্তু অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে সবগুলো ড্রেস আপনাদের। এটা দেখেন, এটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড় লিলেন বডির উপরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে ওড়নাটা দেখেন কতটা বড় সাইজের ওড়না, সেই সাথে ওড়নার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে ওয়ার্কও আছে। দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্কগুলো করা হয়েছে। পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পার্টি ওয়ার ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, একদমই পানির দামে। এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে টোটাল কয়টা কালার?
এটার মধ্যে একটা কালার, এটার মধ্যে এই কালারটাই অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কটা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না। আর পুরাটা সালোয়ারের কাপড়ই কাজ করা পাচ্ছেন, পুরাটা সালোয়ারের কাপড়ই পিওর কটনের উপরে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। মাত্র পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটা। এটা পনেরোশো টাকা, চোদ্দশো টাকা ছিল মনে হয়,
হুম, ছিল
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, একটা পিস অ্যাভেলেবেল।
না, আরো বেশি না, আরো বেশি না,
হ্যাঁ, প্যান্টে কাজ করা, গলায় কাজ করা। আচ্ছা দেখ, চোদ্দশো টাকা দিয়ে দিয়ে দিই।
তেরোশো
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে স্টকে।
ষোলোশো করেছিল।
ষোলোশো, ষোলোশো ছিল শিওর। আচ্ছা, এটা প্রাইস ভুলে গেছি আমি, এটা পনেরো ষোলোশো ছিল আমাদের প্রাইস, তাই আমি একদমই কমের মধ্যে, যেহেতু কনফিউশন হচ্ছে সে কারণে আমি পনেরোশো দিচ্ছি না, ষোলোশো দিচ্ছি না। প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে আপনারা একদম পার্টি ওয়ার প্যান্টে কাজ করার মধ্যে পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে। ওকে, এরপরে এটা দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটার মাশাআল্লাহ কালারটা এত বেশি সুন্দর, লোনের উপরে কাপড়টা পাচ্ছেন আপনারা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, তাও আবার একদম পানির দামে পাবেন। বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, আর ওড়না তো পাচ্ছেনই পাচ্ছেন, আর পাচ্ছেন আপনারা ওড়নার মধ্যে পুরা ওড়নার মধ্যে লেসের ওয়ার্ক করা দেখেন, পুরাটা ওড়নার মধ্যে এভাবে লেসের ওয়ার্ক করা পাচ্ছেন। পিওর কটনের সালোয়ারের কাপড়, লোনের উপরে কাপড়টা পাচ্ছেন, লোনের উপরে ওড়নাটা পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার এটা। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা তো আরো বেশি মাথা নষ্ট করা কালার, যেহেতু এটা ক্রিম কালারের উপরে ব্ল্যাক কালার পড়েছে, যার কারণে কিন্তু এটার কালারটা আরো বেশি ফুটে উঠেছে। আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন, এটার কালারটা আরো বেশি সুন্দর হয়েছে। নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় সাইজের, অনেক বড় সাইজের ওড়না পাচ্ছেন, পিওর কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, সোল্ড আউট হওয়ার আগে। মাত্র তেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটা। এরপরে ধামাকাদার পার্টি ওয়ারের ড্রেস দেখাবো। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পাচ্ছেন। আর গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ফিফটি প্লাস বডি পেয়ে যাবেন আপনারা, প্রচুর পরিমাণে লং পাবেন। এই যে দেখেন গলার ডিজাইনটা কতটা সুন্দর, আর পুরা ড্রেসটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। এই ধরনের পার্টি ড্রেস কিন্তু নর্মালি দুই হাজার প্লাস হয়।
ওকে, দুই হাজার প্লাস হয়, সেই জায়গায় আপনারা সালোয়ারে কাজ করা ড্রেসে অল ওভার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা একেবারে পার্টি ওয়ার আপনারা পাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো টাকা দিয়ে। পুরো সালোয়ার কাপড়টায় চিকেন কারি কাজ করা, খুবই হাই কোয়ালিটির কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা কিন্তু পাগল করার মতো একটা কালার, যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগে এই কালারটা। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যেও কিন্তু আপনারা ছিটানো কাজ পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু কাজ, আর একদমই কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর পুরাটা কাজ করা সালোয়ারের কাপড়, জাস্ট মাথা নষ্ট করা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেস কিন্তু হাতছাড়া করলেই মিস, এই ড্রেস কিন্তু হাতছাড়া করলেই মিস। দুই হাজার প্লাস এর ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। ওকে, এরপরে প্রিমিয়াম কোয়ালিটির লনের উপর আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটার মধ্যে টোটাল আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু দেখার মতো। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা বড় করে, সে সাথে ড্রেসের নিচেও খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক কিন্তু আছে। আর ওড়নাটা এত বেশি গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বলবো। দেখেন কতটা বড় সাইজের ওড়না হয়ে পুরা ওড়নাটা লেসের ওয়ার্ক দিয়ে কিন্তু একদম গর্জিয়াস করে দিয়েছে। আর পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন আপনারা চিকেন কারি কাজের মধ্যে। যে দেখেন প্রাইস মাত্র মাত্র চোদ্দশো টাকা দিয়ে, এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইসে পাচ্ছেন, একেবারে বলতে গেলে পানির দামে। জাস্ট মাথা আউট করা ডিজাইন, মাথা আউট করা ডিজাইন এটা। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে হালকা গোলাপি কালারের মধ্যে, এত সুন্দর কালার, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা দেখেন কি সুন্দর কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে লেসের ওয়ার্ক আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ওড়নার সাইজ দেখে হয়তো বুঝতে পারছেন, তাও আবার এত সুন্দর লনের উপরে কিন্তু ড্রেসটা পাচ্ছেন। পুরাটা সালোয়ারের কাপড়ের কাজ করা। নর্মালি এই ড্রেস কিন্তু আঠারোশো টাকা উনিশশো টাকার হওয়ার কথা, সেই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড।
এখন হচ্ছে লিলেন বডির উপরে দেখাবো। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরা ওড়নার মধ্যে খুবই সুন্দর করে ফ্লাওয়ার ফ্লাওয়ার লেসের ওয়ার্ক আছে। দেখেন বিশাল বড় সাইজের পিওর কটনের ওড়না। দেখেন পুরা ওড়নার মধ্যে কিন্তু এভাবে আপনারা লেসের ওয়ার্ক পাচ্ছেন। পুরা সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন চিকেন কারি কাজের উপরে, পুরা সালোয়ারটাই পাচ্ছেন চিকেন কারি কাজের উপরে, মাত্র মাত্র চোদ্দশো টাকা দিয়ে। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না। আর পুরোটা সালোয়ারের কাপড় দেখেন কতটা গর্জিয়াস চিকেন কারি কাজের উপরে, তার উপরে এতটাই কম প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা শুধু একটা পিস আছে না? এটা শুধু একটা পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড় লিলেন বডির উপরে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো অনেক বেশি আরামদায়ক হবে। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে গলার ডিজাইনটা করা আছে। আর বিশাল বড় সাইজের পিওর কটনের ওড়না আপনারা পাচ্ছেন। এই যে দেখেন বিশাল বড় সাইজের ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা। লেসের ওয়ার্কগুলো দেখেন, দেখেন এরকম লেস কিনে বসাতে গেলেও কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায় আমাদের। কিন্তু এরকম লেস কিনে যদি ওড়নার মধ্যে যদি আমরা বসাতে যাই তখনই কিন্তু খরচ হয়ে যায়। চিকেন কারি একটা সালোয়ারের কাপড় কিনতে গেলেও কিন্তু অনেক বেশি আমাদের খরচ করতে হয়, তাও আবার পাচ্ছেন মাত্র এই ড্রেসটা মাত্র তেরোশো টাকা দিয়ে। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ এগুলো সবগুলো ম্যাক্সিমাম এক পিস দুই পিস করে আছে, তাই একসাথে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটাও আমাদের লাস্ট পিস, লাস্ট ওয়ান। এটা মাঝখানের অংশটা থাকবে ড্রেসের হাতার কাপড়।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রিমিয়াম কোয়ালিটির লোন পাচ্ছেন আপনারা। এটা ড্রেসের ব্যাক পার্ট পার্পেল কালারের মতো অসম্ভব সুন্দর একটা কালার। এটা ডিজাইনটা এত বেশি মারাত্মক লেভেলের, আমার খুবই ফেভারিট একটা কালার, ল্যাভেন্ডার কালার। আমার আপনারা তো সবাই জানেন আমি ল্যাভেন্ডার কালার দেখলে পাগল হয়ে যাই। গলার জাস্ট এই কাজটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে এত সুন্দর করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস করে করা হয়েছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, কাটওয়ার্কের ওয়ার্কগুলো করা হয়েছে। খুবই হাই কোয়ালিটির পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়ের সাথে আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই চিকেন কারি কাজটা, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এগুলো পরলে অন্য লেভেলের ভালো লাগে। মাত্র ষোলোশো টাকা দিয়ে পাচ্ছেন। ওকে, স্ক্রিনশটটা নিবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমার পরা ড্রেসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। বুটিক্সের গঙ্গার এই ড্রেসটা একদমই আমাদের দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমার পরা ড্রেসটাও কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, সম্পূর্ণ ক্যাশ অন পেমেন্টে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।